আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ আজকে আমার এই ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো কামিজের ব্যান্ড কলার নতুন নিয়মে কিভাবে তৈরি করবেন, ভিতরটা পাকা করে। গলা কাটিং থেকে একদম শেষ পর্যন্ত যদি আপনি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখেন, আশা করি আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। এরপরে অন্য কারো কাছ থেকে জিজ্ঞেস করে বা অন্য কারো কাজ দেখে আপনার শেখা দরকার হবে না, যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখেন। তো বক্রম বা আপনি ফিউজিং যা যেটা দিয়ে গলা কাটেন সমস্যা নাই। তো আমরা বক্রম দিয়ে কাজ করি, বক্রম দিয়ে গলাটি কেটে নিলাম। এটি হচ্ছে পঁয়ত্রিশ বডির জন্য সাড়ে পাঁচ বাই পৌনে ছয় নিলাম, সাড়ে পাঁচ বাই ছয় নেওয়া যায়, সমস্যা না, পঁয়ত্রিশ ছত্রিশ বডির জন্য। তো নিয়ে বক্রমের উপরে সেলাই দিয়ে নেবেন। এই সেলাইটি হবে বক্রমের উপরে, বক্রমের সাইড থেকে হা আধা সুতা বা এক সুতা ভিতরের দিক দিয়ে সেলাইটি নিয়ে এবং এইভাবে ইঞ্চি টেপ দিয়ে দাগ দিয়ে নেবেন সাড়ে পাঁচ, যেন বড় না হয়। এরপরে সুন্দর করে কেটে নিয়ে সাইড থেকে এইভাবে ভেঙে দিয়ে সেলাই দিবেন। এটা এটা এক সুতা বা দুই সুতা ভিতর থেকে সুন্দর করে সেলাই করে নেবেন। সেলাইটা যেন একটু ফিনিশিং ভালো হয়, এভাবে সেলাই দিয়ে সুন্দর করে সমান করে কেটে নেবেন। এরপর সাইডে যে বাড়তি কাপড়গুলো আছে, এই বাড়তি কাপড়গুলো কেটে নেবেন, তাহলে ফিনিশিং ভালো আসবে। এই কাপড়গুলো যদি ভিতরে থাকে তাহলে ফুলে থাকবে, আপনার কাজের ফিনিশিং আসবে না। এরপর এইভাবে সমান করে রেখে একটু চাকান দিয়ে কেচি দিয়ে কেটে এইভাবে মার্জিন দিয়ে রাখবেন। এই এই যে বিষয়টি, এই যে দাগটা দিলাম, এই দাগটি হচ্ছে আপনার গলার উপর থেকে দুই ইঞ্চি নিচে। তো এই দাগটি হচ্ছে আপনার ব্যান্ড কলার এই পর্যন্ত আসবে, এই কারণে এই দাগটি দিয়ে আপনার সেলাই দিতে হবে। এই যে দাগ দিছি দুই ইঞ্চি নিচে, দুই বা সোয়া দুই, এটা বডির উপর নির্ভর করবে। এটা পঁয়ত্রিশ বডির জন্য দুই ইঞ্চি নিচে দাগ দিয়ে নিছি। এই দাগ থেকে ওইখানে একটা ব্যাগ স্টিক দিয়ে এইভাবে বক্রমের নিচ সাইডে, মানে বক্রমের উপরে এই সেলাই পড়বে না, এই সেলাই বক্রমের একবারে লবে লবে সেলাই দিয়ে এই যে দুই ইঞ্চিতে দাগ দিচ্ছি মার্জিন, এই দুই ইঞ্চিতে ব্যাগ স্টিক দিয়ে কেটে দিবেন। এরপরে দুই সুতার মতো রেখে এইভাবে কেটে নেবেন। দুই সুতা বেশি না হয়, বেশি হলে ফিনিশিং আসবে না, কম হইলে আবার সুতা বেরোয় ইয়ে হয়ে যাবে। এরপর এভাবে একটু চাকান দিয়ে নেবেন, খেয়াল রাখবেন যেন সুতা কেটে না যায় চাকান দেওয়ার টাইমে বা এই কাটার টাইমে। এরপরে গলার কাজ শেষ। এরপরে গলার নিচে টিপ বুদামের জন্য বা মা ব্যান্ড কলার হইলে খেয়াল রাখবেন, ব্যান্ড কলার হইলে আপনার মাথা অনেক সময় ঢুকতে চায় না বা টাইট বাজে। এই জন্য আমরা দুই থেকে আড়াই ইঞ্চি এইভাবে পট্টি দিয়ে পট্টি বসিয়ে দুই থেকে আড়াই ইঞ্চি, এইটা এইটা আড়াই দিছি, তো আড়াই দিবেন ছত্রিশ বডির জন্য, একটু ছোটো হলে ছোটো দিবেন। আড়াই ইঞ্চি এইভাবে আপনারা পট্টি ধরিয়ে সেলাই দিয়ে নেবেন। সেলাই দিয়ে উল্টিয়ে টিপ বুতাম হবে পরে।
পরবর্তীতে টিপ বোতাম হবে। আপাতত এইভাবে কেটে এই সাইডে ঘুরিয়ে সেলাই দিয়ে নেবেন। এখন একদম লবে সেলাই দিবেন। সেলাইয়ের জন্য ফিনিশিং খুব ভালো হয়, ফিনিশিংয়ের উপরে কাজের সৌন্দর্য নির্ভর করে। উপরে সেলাই শেষ, এরপরে নিচে ঘুরিয়ে সেলাইটি দিয়ে নেবেন। একটু বাড়তি কাপড় হলে এভাবে কেটে নেবেন, তাতে ফিনিশিংটি ভালো আসে। এটা যার যতটুকু চওড়া ভালো লাগে ওইভাবে আপনারা চওড়া করে নেবেন। হাফ ইঞ্চি চওড়া বা তিন সুতার মতো এরকম চওড়া দিলে দেখতে সুন্দর দেখায়। এরপরে একটি বক্রম এভাবে কেটে নেবেন, এত এতটুকু চওড়া বা এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি চওড়া একটি বক্রম কেটে নেবেন। ওই যে ফাড়াটু রেখেছি ওই ফাড়াটার নিচে পট্টিটা ধরিয়ে দিতে হবে। টিপ বুতাম টিপ বুতাম লাগানোর ক্ষেত্রে টিপ বুতাম লাগালে এই যে বক্রম দিয়ে কাপড়টি এভাবে পট্টি বানালে এর উপরে টিপ বুতামটা লাগাতে সুবিধা হয়, বা পরবর্তীতে কিছুদিন যাওয়ার পরে জামাটা ধৌত করলে নরম না হয়, এই জন্য বক্রমটা দিলে ভালো হয়। তো একটু মনোযোগ সহকারে দেখুন এই বক্রমটু বক্রমটা কিভাবে কাপড়ের সাথে অ্যাডজাস্ট করানো হচ্ছে। এটা একটু ওই যে উপরের গলা থেকে একটু দুই সুতা বা তিন সুতা নিচের দিকে পট্টিটা লাগানো হয়েছে, যাতে টিপ বুতাম লাগানোর পরে পট্টিটা না দেখায়। এরপর নিচের দিকে একটু ব্যাগ স্টিক দিয়ে নিছি। ব্যাগ স্টিক দিলে কাজের ফিনিশিংটা বা টেকসই হয়, মজবুত হয়। এরপরে এইখানে একটু সেলাই দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা হইলে এটা ব্যক্তিগত ব্যাপার। তো এরপরে কাঁধ বা শোল্ডার জয়েন্ট, কাঁধের জয়েন্টে দুইটা সেলাই দিয়ে নেবেন। প্রথমে একটি দিয়ে এইভাবে সুন্দর করে ব্যাগ স্টিক দেবেন, দোনো সাইডে ব্যাগ স্টিক দিবেন। ব্যাগ স্টিক দিলে আপনার গলাটি ব্যান্ড ব্যান্ড কলারটি লাগাতে সুবিধা হয়। তো এইভাবে দুইটা সেলাই দিয়ে নেবেন। দুইটা সেলাই দিয়ে কাঁধে অনেক প্রেশার পড়ে, এই কারণে দুইটা সেলাই দিয়ে নিলে ভালো হয়। এরপর যতটুকু সেলাই ডাবাইছি ওই পরিমাণ কেটে নেবেন, সুন্দর করে ওই পরিমাণ কেটে নেবেন। কাটার পরে মাঝামাঝি ধরে একটি চাকান দিয়ে নেবেন। এরপরে কাঁধ থেকে চাকান পর্যন্ত মেপে নিব। তো কাঁধ থেকে চাকান পর্যন্ত আসে তিন ইঞ্চি, আর এই ওইখানে যে আমরা গলার জন্য দুই ইঞ্চি গ্যাপ রাখেছিলাম রাখছিলাম ব্যান্ড লাগানোর জন্য, তো ওইখানে দুই ইঞ্চি আর এদিকে তিন ইঞ্চি, ঘাড়ের জন্য তিন ইঞ্চি, তিন দুই পাঁচ ইঞ্চি, তাহলে পাঁচ এই সাইডে পাঁচ, গলার ওই সাইডে পাঁচ, মোট দশ দশ ইঞ্চি।
দশ ইঞ্চি একটি ব্যান্ড কেটে নিতে হবে। তো দশ ইঞ্চি আর এক ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য তো এগারো ইঞ্চি একটি ব্যান্ড এইভাবে কেটে নেবেন। এই যেভাবে আমি কেটেছি এইভাবে কেটে নিয়ে তো এইভাবে একটি কাপড়ের উপর বসিয়ে নেবেন। এটি পেস্টিং দিয়েও করা যায়, কলার পেস্টিং দিয়ে। তো সবসময় স্তারি হিট থাকে না, তো সেই জন্য এইভাবে পাটিস বক্রম দিয়ে করে নেই। তো এইভাবে একটা ফলস সেলাই দিয়ে নেবেন একটু লম্বা করে টান দিয়ে। এরপর এটি কেচির মাথা দিয়ে এইভাবে কেটে দিবেন। মনোযোগ সহকারে দেখুন, এটা একটু ক্রিটিক্যাল, একটু টাফ, তো একটু মনোযোগ সহকারে দেখলে আপনি বুঝবেন আশা করি। তো এই সেলাইটি হচ্ছে বক্রমের সাইডে, বক্রমের উপর যেন এই লাস্ট সেলাইটি না পড়ে। এরপর এভাবে ভাঁজ দিয়ে হ্যাঁ বক্রমের একবার লবে সেলাইটি দিবেন। এটা কিন্তু একটু মনোযোগ সহকারে দেখতে হবে, দেখলে আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি আপনি আপনার পার্সোনাল ফেসবুক আইডিতে শেয়ার দিয়ে রেখে দিন, যখন আপনার ভিডিওটি দরকার হবে ওইখান থেকে দেখে নিতে পারবেন, আপনার সুবিধা হবে, খোঁজাখুঁজি করা দরকার হলে না। আর এই যে সেলাইটি, এটি বক্রম বরাবর দিয়ে নেবেন। এরপরে বক সেলাইয়ের এক সুতা বাইরে থেকে কাটবেন। তো এইভাবে সুন্দর করে মেপে দুই সাইডে সমান করে কেটে নেবেন। এরপরে মাঝামাঝি একটা চাকান দিয়ে নেবেন। এরপরে বডির সাথে জয়েন দিবেন। বডির সাথে জয়েন আপনার একটু খেয়াল করে দেখুন, ভিতরটা বাইরে রেখে এইভাবে লাগিয়ে নেবেন। তো সেলাই স্বাভাবিক এক ফিট নেবেন, এক ফিট সেলাই ডাবাল ডাবালে হবে, তো এর চেয়ে বেশি না হয়। বেশি যদি আবার সেলাই ডাবান তো ফিনিশিং আসবে না, সেলাই গোছালো হবে, গোছ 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 থাকবে। তো এরপর ওই যে গলাটা উপরে দিয়ে উপরে দিয়ে এইভাবে সেলাই করে নেমে যাবেন। তো সেম নিয়মে ওই সাইডে ওই একই নিয়মে সেলাই দিবেন। বন্ধুরা, Selai Care চ্যানেল থেকে প্রতিদিন নিত্য নতুন সেলাই রিলেটেড ভিডিও আপলোড করা হয়। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশে থাকেন তো নিত্য নতুন ভিডিও আপনি দেখে আপনি উপকৃত হবেন। তো সেম নিয়মে দুই সাইডে এইভাবে সেলাই করবেন। দেখুন, এই বক্রমটা একটু মাথা ভাঁজ করে দিয়েছি, তো এটার কারণে কাজটি একদম পাকা হবে। এরপরে আলাদা একটি কাপড় এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে বক্রমের এই যে গলার সাথে ইস গলার সাথে অ্যাডজাস্ট করে এইভাবে হ্যাঁ ব্যান্ডের উপর থেকে সেলাইটি দিয়ে নেবেন। তো একটু দেখুন, মনোযোগ সহকারে দেখুন কাজটি কত সুন্দর করে পাকা করে করে নেই। অনেকে এই পট্টিটা লাগায় না, তো পট্টিটা লাগালে একদম পাকা হয়। তো একদম প্রফেশনাল একটি ব্যান্ড কলার আপনি তৈরি করতে পারবেন। দর্জি দোকানে যেভাবে তৈরি করে সেম নিয়মে করতে পারবেন আপনি বাসায় বসে। তো এইভাবে বাড়তি কাপড়টি কেটে নেবেন।
বাড়তি কাপড় কাটার পরে একটু মনোযোগ সহকারে দেখুন, বাড়তি কাপড় কাটার পরে কান্দের যে জয়েন্ট বা শোল্ডার জয়েন্ট, ওই থেকে আপনি একটি চাপ সেলাই দিয়ে নেবেন ওই যে বাড়তি কাপড়টা বরাবর, যেন নিচে নেমে না যায়। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার উপকারে আসে তো চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।